কিন্তু শোভা পেয়েছে এই শোভাযাত্রায়।
দেখতে পাচ্ছেন ইনকিলাব মঞ্চের নববর্ষ উপলক্ষে একটি র্যালি করছেন। সেখানে কিন্তু শিশুদের নিয়ে বাংলার যে ঐতিহ্যবাহী যে জিনিসপত্রগুলা, সেই ঐতিহ্যবাহী যে জিনিসগুলো নিয়ে কিন্তু তারা একটি র্যালি করছেন। একই সাথে রাজধানীর শাহবাগ থেকে কিন্তু তারা এই র্যালিটি বের করেন।
একেবারে কৃষকের
দর্শক আপনারা দেখতে পাচ্ছেন সেই
সংস্কৃতি দিনের পর দিন ধ্বংস দেওয়া হয়েছে। যে কলকাতার আধিপত্য আমাদের বাঙালি সংস্কৃতির উপর ছিল সেটাকে ভেঙে দিয়ে আমরা চেষ্টা করছি গ্রাম বাংলার যে ঐতিহ্য, গ্রাম বাংলার পেশা, গ্রাম বাংলার তৈজসপত্র সবকিছু আবার পুনরুদ্ধার করে বাঙালির যেটা আপামর জনগণের যেটা সংস্কৃতি সেটা আবার ফিরিয়ে আনার এবং সেই তাগিদে ইনকিলাব মঞ্চ আজকে আমরা এই আয়োজন করেছি, যেখানে অনেকে অনেক পেশার কসপ্লে করছে এবং আমরা সব জিনিসপত্রগুলো আবার এবার এনে বাঙালির ফেসিবাদ পরবর্তী যে উৎসাহ উদ্দীপনা সেটাকে হচ্ছে সেলিব্রেট করছি।
হাতে দেখতে পাচ্ছি বাঙালি কৃষকের কোদাল এবং বাঙালি ভাইয়ের এই যে হাঁড়ি, এই জিনিসটা কিভাবে ইয়ে করেন বাঙালি?
আচ্ছা, বাঙালির যেটা আসলে গ্রাম বাংলার যে পেশাগুলো, যে সেখানে নারী পুরুষ সবাই একসাথে কাজ করে মাঠে।
বাঙালি কৃষকের আর ইয়েটা একটু বলেন।
আচ্ছা, এখানে যে বিষয়টা সেটা হচ্ছে মাঠে ঘাটে আমাদের নারী পুরুষরা একসাথে কাজ করে, সেখানের আর কি যেই জিনিসগুলো আমাদের সংস্কৃতি, আমাদের আবহমান গ্রামীণ বাংলার যেসব পার্ট, সেসব আমরা ফুটিয়ে তোলার চেষ্টা করছি।
দর্শক আপনারা এতক্ষণ শুনলেন, এখন দেখতে পাচ্ছেন আপনারা যে সেই শাহবাগ থেকে ইনকিলাব মঞ্চের সেই বিক্ষোভটি কিন্তু আনন্দের র্যালিটি কিন্তু এই মুহূর্তে এখন কিন্তু টিএসসিতে এসে পৌঁছেছেন। আপনারা দেখতে পাচ্ছেন তারা র্যালি শেষে বিভিন্ন বক্তব্য দিয়ে কিন্তু আজকের র্যালি সমাপ্ত ঘোষণা করবেন। আপনারা দেখতে পাচ্ছেন সরাসরি।
শাহবাগ জাদুঘর থেকে তারা এই মুহূর্তে তাদের র্যালিটি নিয়ে টিএসসির অভিমুখে তাদের র্যালিটি নিয়ে তারা এই মুহূর্তে এগিয়ে যাচ্ছেন।
দাঁড়িয়ে রাখি কিছুক্ষণ আগে রাজধানীর শাহবাগ জাদুঘর থেকে, জাদুঘরের সামনে থেকে তারা কিন্তু ইতিমধ্যে আমরা দেখতে পাচ্ছি জাদুঘর
দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন ইনকিলাব মঞ্চের বিজয় র্যালি। পয়লা বৈশাখ উপলক্ষে কিন্তু তাদের একটি বিজয় র্যালি বের করেছেন। রাজধানীর শাহবাগ থেকে কিন্তু বিজয় র্যালিটি বের করেছেন। ইতিমধ্যে কিন্তু বিজয় র্যালিটি টিএসসি এসে পৌঁছেছেন, আপনারা দেখতে পাচ্ছেন সরাসরি। ছোট ছোট শিশুরাও কিন্তু আজকের এই র্যালিতে কিন্তু অংশগ্রহণ করেছেন। আপনারা দেখতে পাচ্ছেন শিশুরা কিন্তু অংশগ্রহণ করছেন এই র্যালিতে।